টিয়া পাখির গোপন কথা জানলে অবাক হবেন। টিয়া পাখি ভালোবাসেন? এদের বুদ্ধিমত্তা আর কথা বলার ক্ষমতা অবাক করে দেয়, তাই না? কিন্তু এদের সম্পর্কে এমন কিছু তথ্য আছে যা হয়তো আপনি জানেন না। চলুন আজ সেই গোপন কথাগুলো জেনে নেই। টিয়া পাখিরা শুধু সুন্দর নয়, এরা খুবই বুদ্ধিমানও। এদের মস্তিষ্কের গঠন অন্য পাখিদের থেকে আলাদা, যা তাদের জটিল সমস্যার সমাধান করতে সাহায্য করে। এরা মানুষের কথা নকল করতে পারে, কারণ এদের ভোকাল কর্ড বেশ নমনীয়। তবে শুধু নকল করাই নয়, এরা অনেক সময় কথার মানেও বুঝতে পারে। টিয়া পাখিরা সাধারণত ফল, বীজ, বাদাম এবং সবজি খেতে ভালোবাসে। তবে এদের খাবারের চাহিদা প্রজাতি ভেদে ভিন্ন হতে পারে। কিছু টিয়া পাখি মাটি বা কাদা খায়, যা তাদের হজমে সাহায্য করে এবং প্রয়োজনীয় মিনারেল সরবরাহ করে। টিয়া পাখিকে সুস্থ রাখতে নিয়মিত ব্যায়াম করানো প্রয়োজন। খাঁচায় খেলনা দিন, যাতে তারা খেলাধুলা করতে পারে। এদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও খুব জরুরি। নিয়মিত খাঁচা পরিষ্কার করুন এবং টিয়া পাখিকে গোসল করান। টিয়া পাখিরা প্রায় আট শূন্য বছর পর্যন্ত বাঁচতে পারে। কিছু প্রজাতি তো আরও বেশি দিন বাঁচে। এরা দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে। বন্য পরিবেশে এরা বিশাল ঝাঁক বেঁধে ঘুরে বেড়ায়। জানেন কি, টিয়া পাখিরা তাদের পা ব্যবহার করে খাবার ধরে খেতে পারে, অনেকটা মানুষের হাতের মতো।